উপস্থিত রয়েছেন অলিক মজুমদার, আমাদের দীপক মজুমদার যাকে আমরা চিনি, আমাদের সাতরামনগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী। উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির স্টেট সেক্রেটারি দেবীন দেববর্মা, ভাস্বতী দেববর্মা কর্পোরেটর এবং আমাদের মন্ডল সভাপতি তাপস দে মহোদয়, অন্যান্য অতিথিরা এবং যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমার পূর্ববর্তী বক্তা মাননীয় সুশান্ত চৌধুরী মহোদয় খুব সুন্দরভাবে ওনার বক্তব্য তুলে ধরেছেন। আমি অত্যন্ত ছোট ভাষায় দুই একটা কথা বলেই আমার বক্তব্য বিরাম দেব, কারণ আমার থেকে মহারাজা আরো খুব সুন্দরভাবে বক্তব্য রাখতে পারেন, উনিও রাখবেন। আর কিছুক্ষণ পরেই আমাদের পশ্চিম আসনের প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেব মহোদয় উপস্থিত হবেন, ওনারা বিস্তারিত আলোচনা রাখবেন। বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টিকে কেন আপনারা ভোট দেবেন সেই সম্পর্কে দুটি কথা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আমরা দেখছি যে সিপিএম এই কেন্দ্রে প্রার্থী দিয়েছে, বিধানসভা সাতরামনগর বিধানসভার প্রার্থী দিয়েছে, আর কংগ্রেস থেকে লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী দিয়েছে। সিপিএম এর একটা পোস্টার আমি দেখলাম যে গণতন্ত্র, সংবিধান, ধর্মনিরপেক্ষতা রক্ষার প্রশ্নে সিপিএম কে আপনারা ভোট করুন। দেখুন কিভাবে এই কমিউনিস্টরা দীর্ঘ পঁচিশ বছর এই রাজ্যের বুকে রাজত্ব করেছে, কিভাবে মিথ্যা প্রতিশ্রুতি এবং মিথ্যা কথা বলে এই রাজ্যের জনগণকে বোকা বানিয়েছে। কি বলছে? সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা রক্ষার স্বার্থে সিপিএম কে ভোট করুন। আমার হাতে সিপিএম এর যে সংবিধান, এই সংবিধানের একটা পেপার আমার কাছে রয়েছে। সিপিএম এর সংবিধানে কি লেখা রয়েছে? Its aim is socialism and communism through the establishment of the state of dictatorship. আমি প্রশ্ন রাখতে চাই, সিপিএম এর যারা সিপিএম এর আদর্শটাকে নিয়ে লড়াই করেছে বা সিপিএম করে, তারা তো তাদের সংবিধানে আমাদের এই ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করে ডিক্টেটরশিপ চালু করার জন্য প্রয়াস করছেন। তাহলে তারা যে আজকে পোস্টারে লিখেছে গণতন্ত্র, সংবিধান এবং ধর্মনিরপেক্ষতার স্বার্থে সিপিএম কে ভোট করুন, তাহলে কোনটা সত্যি সিপিএম কে আজকে প্রশ্ন করতে চাই আমি। ত্রিপুরা রাজ্যের মানুষ এত বোকা নয়, ত্রিপুরা রাজ্যের মানুষ এত বোকা নয় যে তোমরা যা খুশি বলবে আর ত্রিপুরা রাজ্যের মানুষ তা মেনে নেবে। পঁচিশ বছর মেনে নিয়েছে, এখন আর সম্ভব নয়, এখন আর সম্ভব নয় মিথ্যা ভাওতাবাজি মানুষের সামনে প্রস্তুত করে মানুষকে বোকা বানানো। এটা ত্রিপুরা রাজ্যের মানুষ এত বোকা নয়। কথায় কথায় রন্ধ্রে রন্ধ্রে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই রাজ্যটাকে পঁচিশ বছর শাসন করেছে। স্লোগান কি? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। বলুন না, আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে, বর্তমান তাদের সিপিএম এর নেতা জিতেন চৌধুরীকে, আসুন আমরা ডিবেট করি। পঁচিশ বছরে আপনারা কি করেছেন আর ছয় বছরে আমাদের সরকার কি কাজ করেছে, আমি চ্যালেঞ্জ করছি, আসুন না বসি আমরা। বসার মতো সাহস নেই, বসার মতো সাহস নেই, কারণ পঁচিশটা বছর ধরে এই রাজ্যটাকে শাসন করেছে, গরিবের সরকার বলেছে, আর গরিবকে যত বড় লুণ্ঠন করো, একটাও পরিকল্পনা গরিবদের উন্নয়নের জন্য একটাও পরিকল্পনা করেনি বন্ধুগণ। আর জনজাতির কথা তো বলে লাভ নেই। আজকে মহারাজ এখানে উপস্থিত রয়েছে। আমাদের এই ত্রিপুরাতে শক্তি বৃদ্ধি হয়েছে। ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার চলছিল, মহারাজের নেতৃত্বে তিপ্রা মথা বিরোধী দলে ছিলেন। আজকে তিপ্রা মথা, আইপিএফটি, বিজেপি একত্রিত হয়ে এই ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমরা সবাই মিলিত হয়েছি। আর ওই সিপিএম আর কংগ্রেসের অশুভ আঘাতকে এই ত্রিপুরা থেকে চিরতরে বিদায়ের জন্য আমরা আমরা দল প্রস্তুত হয়েছি। বন্ধু, পঁচিশ বছর ধরে জনজাতি, জনজাতি মানে সব সিপিএম। এইবার সিপিএম আসবে, কারণ কুড়িটা সিট মানিক বাবুরা আগে গণে নিতেন যে কুড়িটা সিট তাদের সিপিএম এর পক্ষে যাবে জনজাতি কুড়িটা সিট। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেন সরকার হয়ে গেছে, জনজাতিরা মানিকবাবুকে ভোট দিয়েছেন, আর এমন ভূমিকম্প হয়ে গেছে ত্রিপুরা রাজ্যে যে আজকে সেই কুড়িটা সিটের স্বপ্ন তাদের মোহভঙ্গ হয়ে গেছে, মোহভঙ্গ হয়ে গেছে। আজকে কমিউনিস্টরা যেভাবে ত্রিপুরা রাজ্যে পঁচিশটা বছর সাধারণ মানুষকে লুণ্ঠন করে, গরিবকে অত্যাচার করে যেভাবে রাজ্যের বুকে শাসন কায়েম করেছিল, দুই হাজার আঠারোতে তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে ত্রিপুরা রাজ্যের মানুষ। আজকে কংগ্রেস কংগ্রেস আর সিপিএম জোট হয়েছে। আজকে যারা কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছে, একবার কি তাদের কাছে প্রশ্ন করবেন না? পঁচিশ বছর তারা সিপিএম এই রাজ্যের বুকে রাজত্ব করেছে, আর এই কংগ্রেসীরা বিরোধী দল ছিল। আজকে প্রশ্ন রাখতে চাই ওই কংগ্রেসীদের কাছে, আপনারা ভুলে গেলেন এই রাজ্যের বুকে পঁচিশটা বছর, তার আগে দশ বছর সিপিএম এর রাজত্বে এই রাজ্যের বহু কংগ্রেসী নেতা খুন হয়েছে, বহু রাজ্যের কংগ্রেসী কার্যকর্তা যারা কংগ্রেস করতেন, বিরোধী দল করতেন, তাদেরকে ত্রিপুরা রাজ্য থেকে রাজ্যান্তরী হতে হয়েছে। তারা ভুলে গেছেন বিধায়ক মধুসূদন সাহা, কংগ্রেসের নেতা, কংগ্রেসের বিধায়ক, প্রাক্তন বিধায়ক, উনাকে নৃশংসভাবে সিপিএম এর সময় হত্যা করা হয়েছে। আজকে ভুলে গেছেন কংগ্রেসী নেতারা সেই টাটকা তুলসীতে জনজাতি দুইজন জনজাতি নাবালিকাকে সিপিএম এর সময়, জিতেন চৌধুরী সেই সময় ছিলেন, সেই সময় টাটকা তুলসীতে দুইজন উপজাতি রমণীকে ধর্ষণ করা হয়েছে, তাদের মাকে আক্রমণ করা হয়েছে, তাদের বাবাকে হত্যা করেছে। আজকে সেই কংগ্রেসীরা ভুলে গেছে, আজকে কমিউনিস্টরা ভুলে গেছে যে উজার মাজারের ঘটনা। ভাবতে অবাক লাগে বন্ধুগণ, সেই কংগ্রেসীরা আজকে সিপিএম এর লেজুর বৃত্তি করার জন্য একযুগে সিপিএম আর কংগ্রেস এই ত্রিপুরা রাজ্যে তারা দিবা স্বপ্ন দেখছেন যে তারা ক্ষমতায় চলে আসবে। ত্রিপুরা রাজ্যের মানুষ এত বোকা নয়, ওই কংগ্রেসীদেরকে কানে বলা দিয়ে জিজ্ঞেস করবেন। এখন খুঁজে পাওয়া যায় না, আর যাও পাওয়া যায় ওই তাদেরকে কানে বলা দিয়ে জিজ্ঞেস করবেন যে তোরা কি ভুলে গেছিস? আজকে মধুসূদন সাহার আত্মা ওই কংগ্রেসী নেতাদের কাছে প্রশ্ন রাখতে চায়, তাদের প্রায়শ্চিত্ত করতে হবে, তাদের ক্ষমা চাইতে হবে। কিছুদিন আগে দেখলাম ওই কংগ্রেসী নেতাদেরকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, যে এইভাবে এই Tripura রাজ্যে পঁচিশ বছরে কমিউনিস্টের শাসনে কংগ্রেসের এত কর্মী আক্রান্ত হয়েছে, নিহত হয়েছে, আহত হয়েছে, আপনারা কিভাবে তাদের সঙ্গে আতাত করলেন? এই কংগ্রেসীরা কি বলছেন জানেন? বলছে কর্মীরা কর্মীদের মধ্যে ঝগড়া হয়েছে, আমরা তো নেতারা ঠিক রয়েছি। মানে যারা কংগ্রেস করেন কর্মীরা, তারা কিন্তু সাবধান, আপনাদের দায়িত্ব ওই কংগ্রেসের নেতারা নেবে না। আমরা ভারতীয় জনতা পার্টি, এখানে মহারাজ রয়েছেন, তিপ্রা মথা দল, আইপিএফটি, আমাদের মূল চালিকা শক্তি আমাদের কার্যকর্তা। আমাদের কার্যকর্তাদের উপর যদি আক্রমণ হয়, আমরা কেউ ছেড়ে কথা বলবো না। আর তারা কর্মীদের উপর আক্রমণ হবে, তারা দায়িত্ব নেবে না বন্ধুগণ। তাই বন্ধুগণ, আমি প্রথমে বলেছি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আজকে মোদীজির নেতৃত্বে ভারতবর্ষের সরকার, এই সরকার Tripura রাজ্যে হাইওয়ে, আজকে আমাদের কাছে একটা মাত্র আসাম আগরতলা জাতীয় সড়ক ছিল, আজকে মোদীজির কল্যাণে আজকে Tripura রাজ্যের নয়টি ন্যাশনাল হাইওয়ে এই Tripura রাজ্যে নির্মাণের কাজ শুরু হয়েছে। আমাদের কাছে ছোট্ট একটা এয়ারপোর্ট ছিল, আগরতলা বিমানবন্দর, যেটা মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের তৈরি করা। আজকে মোদীজির কল্যাণে আজকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমরা পেয়েছি। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে সুন্দর এয়ারপোর্ট আমাদের, যেটা মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের নামে উৎসর্গ করা হয়েছে, আজকে মোদীজির কল্যাণে সেটা সম্ভব হয়েছে। আজকে রেলওয়ে কানেকশন এই Tripura রাজ্যে আমাদের আগরতলা স্টেশনে ব্রডগেজ কানেক্টিভিটি সাবরুম পর্যন্ত রেল চলে গেছে। আজকে আগরতলা রেল স্টেশন থেকে প্রায় সতেরো থেকে আঠারো খানা রেল এই প্রতিদিন আসা যাওয়া করছেন। রাজধানী এক্সপ্রেস থেকে শুরু করে সমস্ত ভারতবর্ষের আনাচে কোনাচে পর্যন্ত রেলের সঙ্গে কানেক্টিভিটির কাজ আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদেরকে উপহার দিয়েছেন। ইন্টারনেট পরিষেবা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এই রাজ্যকে ডেভেলপমেন্ট করার জন্য প্রয়াস আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমাদের এই Tripura রাজ্যকে উপহার দিয়েছে। আর আমাদের বর্তমান যে সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে সরকার, আর যে মানুষ গরিবের সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য, চাহে গরিব হোক, চাহে মিডল ক্লাস হোক, চাহে আমাদের মহিলা হোক, যুবক হোক, এই রাজ্যের জনজাতি হোক, শ্রমিক হোক, কৃষক হোক, প্রত্যেকের গ্যারান্টির দায়িত্ব আমাদের রাজ্যের সরকার সেটা উঠিয়ে নিয়েছে, তাদের কাঁধে উঠিয়ে নিয়েছে। তাই আমি আপনাদের কাছে আবেদন রাখব যে আসুন আমরা ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি, তিপ্রা মথা মিলে আমাদের যে সংকল্প, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে সবাই সম্মিলিতভাবে আমাদেরকে দু হাত তুলে আশীর্বাদ করুন। কাজে আমি আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখবো যে আগামী উনিশে এপ্রিল আমাদের এই পশ্চিম আসনের লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের বিপ্লব কুমার দেব মহোদয় এবং আমাদের এই সাত রামনগরের বিধানসভার উপনির্বাচনে প্রার্থী হয়েছে দীপক মজুমদার মহোদয়। এই দুজনকে পদ্ম ফুল চিহ্নে বোতাম চিপে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রেখে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।